হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? নিয়ে আসলাম নতুন আরেকটা ব্লগ। দেখেন হুজুর কি বলে। হুজুরের কথা শুনে না হাসে পারলাম না, তাই আপনাদের সাথে হাসিটা শেয়ার করলাম। ইন্ডিয়া নিয়ে দেখুন কি বলে।
ইন্ডিয়ার তারা যে আমরা এখন মস্কারা করেন খাবেনি ফেজ, আমরা যদি নিজেরা নিজেরা শহীদ তলে ফেজ, এরপরে হোয়ারের ওই তীরের লোকে যদি বেরিয়েতে যে আগে বেনি বানাইয়া রসুন এই রসুন লটকাই রাখতে রে তীরা তরকের লগে রে, আর গিয়া শহীদ তলে ফেজ। আমরা যদি ইন্ডিয়ার তারা আমরা ফেজ না আনি, আজকের পত্রিকায় আমি দেখেছি ইন্ডিয়ায় আন্দোলন চলতেছে যে আমরা কি এত আলু খাইয়া পারা, কেউ এদি আলু নেয় না, আমরা আলু ফসতে আছে, তোমরা নেওয়ানের লাইন করো। আমরা কই ইন্ডিয়ার তারা হনে না টের পাইবা কি কারবার যাইতাছে, বেশি দিন দূরে না, কয়েকটা দিন অপেক্ষা করো, যদি ইন্ডিয়ার থেকে পেঁয়াজ, রসুন, আলু, আদা এইগুলো আমদানি না হয় তাইলে এই দিন আসতেছে কাটা তারের বেড়ার কাছে আইয়া সেটা ইন্ডিয়ার তারা আমরা ডাক দিব, দুলা ভাই দুগলা ফেজ নিয়ে, আমরা বলবো নিহি খায়েঙ্গে শহীদ তলে।